This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
বুড়িরহাট পশ্চিম ভূলকী বানিয়াদহ নদী লাগোয়া বাঁধ নির্মাণের জন্য ভাঙন এলাকা পরিদর্শন করল সেচ দপ্তর। শনিবার দুপুর 2টো নাগাদ এই পরিদর্শনে আসেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রশাসন। এই বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি আব্দুল সত্তার সংবাদ মাধ্যমে বলেন, গত প্রায় 2 বছর আগে থেকে ভুলকির ওপর দিয়ে বয়ে যাওয়া বানিয়াদহ নদীর ভাঙন দেখা দিয়েছে, যার ফলে অনেক কৃষি জমি নদী গর্ভে চলে গেছে এবং বেশ কিছু জমি ভাঙনের অভিমুখে, যার ফলে বহু গরিব কৃষকের জমি নদী গর্ভে চলে যাচ্ছিল। এই বিষয়টি সেচ দপ্তরকে জানানো হয় এবং বিষয়টি তাদের নজরে আনা হয়। আজ সেই কারণে বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বানিয়াদহ নদী সংলগ্ন পশ্চিম ভুলকি এলাকায় সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা এসে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে ভাঙন এলাকা পরিমাপ করেন এবং আশ্বাস দিয়ে যান আগামীতে বাঁধ নির্মাণের কাজ শুরু করা হবে। জানা গিয়েছে, সর্বমোট 140 মিটারের মতো নদী বাঁধ নির্মাণ করা হবে এবং মূল ভাঙনের 45 মিটার এলাকা সেটিও বোল্ডার দিয়ে ভালোভাবে নির্মাণ করা হবে। এদিন এই পরিদর্শনের সময় সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার দিলীপ কর্মকার, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান যাজ্ঞবল্ক্য সিং উপস্থিত ছিলেন।
এটা গত প্রায় 2 বছর থেকে বানিয়াদহ নদী যে ভুলকির উপর দিয়ে বয়ে গেছে, সেই নদীটির একটা বড় ধরনের ভাঙন দেখা দিয়েছে এবং সেখানে স্থানীয় মানুষের অনেক জায়গা জমি সম্পত্তি, কৃষি সম্পত্তি নষ্ট হওয়ার দিকে, যে কারণে ইরিগেশন দপ্তরে যোগাযোগ করে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করি ইরিগেশন দপ্তরকে। ইরিগেশন দপ্তর থেকে আজকে ইঞ্জিনিয়াররা এসলো, তার ভাঙন পরিমাপ করলো এবং আশা রাখছি তারা যে পরিমাপ করে যাওয়ার পর যেটা বলে গেল যে আগামী দিনে এখানে সেই ভাঙনের যে কাজ, বাঁধ নির্মাণ, সেটা করবে। টোটাল 140 মিটারের মতো কাজ হবে। আর মূল যে ভাঙনটা আছে সেটা 45 মিটারের মতো, সেটাও তারা একটা বোল্ডার দিয়ে ভালো করে যাতে বাঁধটা করা যায় এবং যে সমস্ত কৃষি জমি নষ্ট হওয়ার মুখে সেটা যাতে রোধ করা যায় তার ব্যবস্থা নিচ্ছে।
16 ফিটের মতো আইডিয়া গেছে।
এটা মাঝে গাঁজা গাছ।
ছবি উঠছিস।
ওই তো গাঁজা গাছ আগামী।
আমি 16 ফিটের মতো আইডিয়া গেছি।